يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله إلا من أتى الله الا من اتى الله بقلب سليم يوم من أتى الله إلا من أتى الله بقلب سليم كامتر مؤيدن لا ينفع كنو بكر কি উপকারে আসবে না মাল উন হে মালদারেরা ভালো করে শোনো দুনিয়ায় যত সম্পদ কামাইছো যত বাড়ি আছে গাড়ি আছে টাকা আছে পয়সা আছে জমি জমা আছে ঢাকায় বাড়ি করছো দেশের বাইরে বাড়ি করছো বিশাল ব্যবসা প্রতিষ্ঠান তোমার ক্ষমতার অভাব নাই যশ খ্যাতির অভাব নাই লাইয়াং কে কেয়ামতের ময়দানে কোনো উপকারে আসবে না ফায়দা হবে না ওয়ালা বানুন সন্তান সন্ততির নেতা নেত্রী প্রভাব প্রতিপত্তি কেমতের ময়দানে কোনো কাজে লাগবে না আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহর কাছে কি নিয়ে আসবার কেমনে ভালো লাগবে জান আত্লা যারা আমি আল্লাহর কাছে আসবা কি নিয়ে বিকলবিং একটা পরিচ্ছন্ন কলব নিয়ে আসবা তাদিরি দাম আওয়াজ আসতে কারো চামড়ার না কলবেন সম্পদের না কলবের সম্মানের না কলবের ক্ষমতার না কলবের ওরে আমার ভাই আল্লাহ রাসুল দুনিয়াতে আসার পর দুনিয়ার মানুষকে বুঝায় দিলেন এ কে সাদা কে এগুলোর কোনো ভেদাভেদ করিল না কলবটাকে সুন্দর বানাও গুনা থেকে পরিচ্ছন্ন কর যদি তোমার কলব সুন্দর হয় দুনিয়ার সব চাইতে কালো মানুষটা মানুষ যত কালো হোক না কেন হাতের তালু সাদা থাকে আর ওই কালো মানুষ হজরত বেলালের হাতের তালু পর্যন্ত কালো ছিল কিন্তু কেয়া ময়দানে সব চাইতে অধিক মর্যাদার অধিকারী হবে না হজরত বেলা কলেন নবি ইউ সল্লল্লাহু আলাই সল্লাম আলমুয়াদীন উনাত ওয়াগুনা ক ইউমান কইয়া মা আউ কামা আলাইহি সালাতু ওয়াস আমার রাসূল বলেছেন যারা নামাজের জন্য ডাকে মুয়াজ্জিন কিয়ামতের ময়দানে তাদের ঘর সবার থেকে উচ্চ হবে মানে সম্মান সব থেকে বেশি হবে মর্যাদা বেশি হবে হযরত বিলালের কলবটা পরিচ্ছন্ন হওয়ার কারণে বড় লিডার লিডাররা আমার রাসূলের কাছে গিয়া বলে মুহাম্মদ আমরা আপনার সঙ্গে আপনার ধর্ম নিয়ে আলোচনা করতে চাই আমাদের অনেক কিছু বুঝার আছে আমার রাসুল বললেন ঠিক আছে বসতে পারো আলোচনা করা যায় খারাপ না প্রস্তাব ভালো প্রেরা বলল তবে একটা কথা আছে শর্ত আছে বলে কি শর্ত আমরা সমাজের উসুল লেভেলের মানুষ সমাজের গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে আমরা ওঠা বসা করি ওই মজলিসে যদি বিলালের মতো গোলাম থাকে আমাদের স্ট্যাটাসের সঙ্গে মেলে না গতকাল অনলাইনে দেখলাম সোশ্যাল মিডিয়ায় দেখলাম লিফটের সামনে লাগায় রাখছে এই লিফটের দারোয়ান কাজের বুয়া এরা উঠতে পারবে না আর বড়লোকের ভালো করে শুনে লা যারা আমার রাসুলের আদর্শ মতো চলে আল্লাহকে ভালোবাসে তারা তার অধীনস্থ লিবারকে ছোট করে না কারণ তারা জানে পাঁচতলায় কে তাকে আর গাছতলায় যে তাকে এতে ব্যবধান নাই ব্যবধান করবে এজন্য কোন মানুষ মানুষ হিসেবে কাউকে ছোট করতে পারে না ও অপমান করতে পারে না কেয়ামতের ময়দানে বহু বড় লোক দেখবে নিজের বাড়ির কাজের মানুষটা কুলসিরাত পারাইয়া হাজার হাজার ফিরিস্তারা লাল গালিসা বিচাইয়া স্বাগতম জানাইয়া সোডা দিয়া নেয়া যায় আর বড় লোক কুলসিরাতের গোড়ায় বসে কাঁদবে আর ডাকবে হে আব্দুর রহমান আমার দিকে তাকা আমি হলাম তোমার সেই মালিক যে বেতন না দিলে তোমার ঘরের চাউল কিনতে পারতা না ওরে আমার ভাই আজকে দুনিয়ায় তোমার শোডাউন চলে রাস্তা বন্ধ করে তোমার শোডাউন চলে রাস্তায় কত রোগী দাঁড়ায় থাকে কত অ্যাম্বুলেন্স কত বিমানের যাত্রী এমনকি বিদেশের যাত্রী ওই বিদেশে বসে কাজ করে টিকিটের টাকা আছে এই টিকিট মিস হয়ে গেলে টিকিট কাটবার মতো টাকা থাকবে না এমন যাত্রীদেরও বিমান মিস হয় কত মানুষ ডাকা যাবে নোয়াখালীর থেকে তোমার শোডাউন উনার কারণে জায়গাও পায় না ভয়ও কিছু বলে না বলতে গেলে সবাই মিলে তার গাড়ি ভেঙে ফেলবা মানুষটাকেও মেরে ফেলবা কারণ তোমাদের কাছে মানুষ মারা আর মাসি মারা সমান তুমি কারণ ওরা নিম্ন শ্রেণীর মানুষ দারোয়ান উঠতে পারবে না নিম্ন শ্রেণীর মানুষের ময়দানারাজনাতি লিফ্টে দৌড়াবে কুলসিরাত কেটে কেটে জাহান নামের মধ্যে পড়ে যাবি কাফেররা যখন বললাম আমরা উঁচু বেলে চলি বেলাল কেমনে থাকে আল্লাহ জানায় দিলেন হাবিবান আমার বেলালের পায়ের ধুলা সারা পৃথিবীর সব সবদের লিডার যদি এক জায়গায় করা হয় আমার বেলালের পায়ের ধুলার মূল্য আমার কাছে হবে না ওদের দাম বেলালের পায়ের সমান হবে সাদার কালোতে কিছু আসে যায় না আমার রাসুল দুনিয়াতে এসে এই যে বর্ণবাদের বৈষম্য দূর করলেন কে তুমি এখন কাকে দাঁড় করাও এটা তো জাহিল যুগের পর আমার রাসুল দুনিয়ায় এই আদর্শ বাস্তবায়ন করেছে এই কথা বললে বুক ফুলাইয়া হলে আমায় কেরাম বলবে আমরা বলবো এই পৃথিবীতে যতবার ইনসাফের রাষ্ট্র কায়েম হয়েছে ন্যায় বিচার রাষ্ট্র হয়েছে যতবার ইনসাফ প্রতিষ্ঠা হয়েছে ন্যায় নীতি প্রতিষ্ঠা হয়েছে সবগুলো শাসক ছিল টুপি ওয়ালা শাসক মানে রাসূলের আদর্শের শাসক প্রাণের ভাই আমার আমার রাসুল জানা দিলেন বর্ণতা কিছু আসে যায় না বরং কলব যদি ঠিক থাকে আল্লাহ মানুষকে মাপবেন কলব দিয়া তোমার কলকটা কেমন আজকে দুনিয়ায় তোমাকে দেখলেই ফুলের মালা পড়ায় তুমি বাজারে গেলে দোকানে গেলে মজলিসে গেলে বড় চেয়ারটা ছেড়ে তোমাকে বসতে দেয় কিন্তু আল্লাহর কাছে কে প্রিয় জানা যাবে সময় মতো যুগে গোলাম ঘোড়া গাধা উঠ এগুলোকে যত্রতত্র খাটানো হতো গাধায় যতটুকু বোঝা নিতে পারে না তার চাইতে বেশি বোঝা চাপা দিত উটের প্রতি কোনো দয়া ছিল না অতিরিক্ত বোঝা চাপা ঘোড়ার উপরে অতিরিক্ত বোঝা চাপা দিত আমার রাসুল শুধুমাত্র মানব জাতির অধিকার প্রতিষ্ঠা করে এখান হন নাই আমার রাসুল পশু প্রাণীর অধিকারও প্রতিষ্ঠা করেছে রস্তে পে শো মোহাম্মী হে নবী রস্তে পেশো আলোম হুয়া উস কি পয়াদা এসে উজালা আলোম হুয়া উস কি পয়দা এসে উজালা শফিমারা নবী রোজম شفيع الأمم همار نبي روز قيامات شفاعة کرگا اللہ کے پاس گناہ گر امات شفاعت کرگا اللہ کے پاس لا إله الا الله لا إله الا الله لا إله

আমার রাসুল প্রাণীর প্রতিষ্ঠা অধিকার প্রতিষ্ঠা করলেন শুধু মানব জাতির নয় এমন এক রাসুলের উম্ম সেই রাসুলের আদর্শ সম্পর্কে আমি উদাসীন সেই রাসুলের অবদান সম্পর্কে আমি উদাসীন সেই রাসুল যেই দিনের দাওয়াত দিয়েছেন ওই দিনের দাওয়াত সম্পর্কেও আমি উদাসীন এমন কি আমার রাসুলের নাম পর্যন্ত আমি সুন্দরভাবে উচ্চারণ করতে পারি না আমাকে একটু বলেন আপনি আসেকে রাসূল বলে বলে চিল্লান আর ঘোরেন শুধুমাত্র এটার প্রমাণ হিসেবে বারোই রবিউল একটা জসনে জলুস মিছিল করেই দায়িত্ব শেষ বলে মনে করেন আমাকে বলেন আমার রাসুল বেশি খুশি হয় কিসে উম্মতের দরুদ পাঠে কিসে আরেক বলে না বলে না বলেন এখন আপনি আমাকে বলেন আপনি তাহার গুজারি হতে পারেন এর মধ্যে একজন মানুষ পাওয়া বড় মুশকিল বলে সেটা আমাকে বলেন আপনি দৈনিক কতবার আয়োজন করে নিজে নিজে এই সময়টায় আমি আল্লাহ রসুলের একশো বার দরুদ পরব যেমন আমরা পাঁচ অক্ট নামাজের পরে তো বলি তেত্রিশ বার সুবাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ আকবার দশ বার ইলাহা ইল্লাল্লাহ আপনি দৈনিক কতবার এভাবে আমার রাসূলের দরুদ পড়েছেন বা পড়েন মসজিদে যান যখন জুমায় ওয়াজে যান দিনই মজলিসে বসেন তখন যদি হুজুর বলে আমরা সবাই দরু শরীফ পড়ি তখন এক দুইবার পড়া হয় তাও সবাই পড়ে না এর বাইরে বলে আপনি আমার রাসূলের চিন্তা করে কতবার দরু শরীফ দৈনিক পড়েন যাবে পাওয়া আরে কথা বলে না আপনি এত উদাসীন কেন হে যুবক সব নবীর ইন্তিকালের পর আসমানে গিয়েছেন আমার রাসূল আসমানে জান্নাই ওই রজায় আহারে এখনো সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী আমরা যেমন এখন দুনিয়ায় চলাফেরা করি জিন্দা আহলে সুন্নত ওয়াল জামাতের আকীদা আমার রাসূল ও রওজায় এমনই জিন্দা শাইখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রাহমাতুল্লাহ আলাইহি বাইতুল্লাহ চত্বরে ক্লাস দিতেন হায়াতুন নবী আকিদা প্রসঙ্গে ক্লাস দিতেছেন বিভিন্ন মাযহাবের ছাত্ররা সামনে বসা শুধু চার মাজাব না চার মাজাব তো প্রসিদ্ধ চার মাজাব আরো ছোট ছোট মাজাব আছে সব মাঝাবের অনেক মাজাবের ছাত্ররা বসা হুজুর তাদের মাঝে বললেন নবী যে হায়াত নবী রাসুল আমার হায়াত নবী এক মাজাবের ছাত্র বলে হুজুর বুঝি নাই আরাক মাজাবের ছাত্র বলে হুজুর বুঝে গেছি আরাক এক মাজাবের ছাত্র বলে হুজুর কেমনে জিন্দা তাকে মানুষ মারা যাওয়ার পরে জিন্দা হয় কেমনে হজুর বললেন সবাই নতুন করে অজু বানাও সব ছাত্ররাও অজু বানালেন হজুর বললেন দুই রাগাত নামাজ আদায় করো দুই রাগাত নামাজ আদায় করলেন এবার হজুর বললেন শেষ দায় দিয়া মোরাকাবা করে রও যার মোরাকাবাঃ জানেন কথা কই না মোরাকাবা প্রত্যেকটা মানুষের জন্য চাই তুমি পীরের মুড়িদ হও বা না হও তুমি মোমেন্ট তোমার মোরাকাবা দরকার অন্তত প্রতিদিন একবার হলেও মোরাকাবা করবা বিছানায় গিয়া হলেও একবার রাতে মোরাকাবা করবা মোরাকাবার সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো আমি বসবো দুনিয়ার কোনো খেয়াল আমার নাই কেউ নাই আমি ধরে নেব দুনিয়ার বাস্তবতা মেনে নেব যেমন আমার মা বাবা স্ত্রী সন্তান ভাই বন্ধু কেউ আপন না। আমি এখন মারা গেলে দুনিয়ার থেকে বিদায় নেব কেউ আমাকে দুনিয়ায় ধরে রাখবে না দুনিয়ায় এমনকি মা বাবার স্বার্থে লাগলে মা বাবা সন্তানের বিরুদ্ধে হয়ে যায় সন্তানের স্বার্থে লাগলে মা বাবা ছেড়ে চলে যায় বিবির স্বার্থে লাগলে স্বামীর ঘর ছেড়ে যায় স্বামীর স্বার্থে লাগলে বিবিকে তালাক দিয়া দেয় সব বাস্তবতা সামনে নিয়ে তুমি নিজেকে সব কিছুর থেকে ফাঁড়ে করে বসে যাও যেই জিনিসটা নিয়ে মোরা কাবা করবা ওই জিনিসটাকে অন্তর দিয়া দেখার চেষ্টা করা বোঝার চেষ্টা করা এজন্য এই ক্ষমতা যারা অর্জন করেছে তারা আল্লাহর জান্নাত দেখেছে জাহান্নাম দেখেছে আমার আল্লাহকেও দেখেছে আউলিয়ারা কার খুব জাহেলারা জাহে লারা কারে দুখতিয়ার আশ কারা মিলন তো মদ হব জুদা আশ কারা মিলন তো মদ হব খুদাস্ত ইলাহা প্রাণের ভাই আমার ছাত্রদেরকে বললেন মুরাকাবাই যাও রোজার মুরাকাবা করো আমার রাসুলকে দেখার চেষ্টা করো আমার রাসুল রোজার ভিতরে কেমন আছে কি করেন দেখার চেষ্টা করা শিক্ষক যেমন ছাত্র তো তেমনই হওয়ার কথা মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় মূল চুল এটা মনে রাখবেন মা বাবা যদি ভালো হয় সন্তানও ভালো হয় পীর যদি ভালো হয় হয় নেতা যদি ভালো হয় কর্মীরাও ভালো হয় শিক্ষক যদি ভালো হয় ছাত্ররাও ভালো হয় সবতে সব লেহতুরা সালেহ কুনাদ সোহবতে তলে তোরা তলেহ কুনাদ ও ভাই মোরা কাবায় পড়ে গেছে হুসাইন আহমদ মাদানির ছাত্র কোন লেভেলের ছাত্র তারাও তো এই জমানার বড় বড় কুতুবের থেকে বড় বড় কুতুব কিছুক্ষণ মোরা কাবা করার পর সব ছাত্র চিৎকার দিয়ে শিক্ষা দে আর বলে হুজুর তো দেখা যায় রজার মধ্যে আমার রসুল শেষ দায় পরে উন্মতি উন্মতি বলে কাঁদে অযুবক বল আমার রসুল দুনিয়ায় রয়ে গেছেন রজায় রয়ে গেছেন তোমার আমার মতো এই ধরনের উন্মত দেখার জন্যে আমার রসুল দিনের জন্য এত কষ্ট করলেন ভাই কি কারণে তোমার আমার মতো এই ধরনের উন্মত দেখার জন্য। তুমি আমার আসলে সামনে কেমনে দাঁড়াইবা বলো কি নিয়ে দাঁড়াইবা বলো কোন লজ্জায় দাঁড়াইবা বলো কেমতরে ময়দানে কঠিন মুহূর্তে আমার রসুলের জন্য আমার আল্লাহ যখনই হাউজে কাউসরে খুলে দেবেন আমার রসুল ডাক দেবেন আয় উমতের আয় আমার হাতে হাউজে কাউসারের পানি পান কর একবার পান করলে সারা জীবনে পানির পিপাসা লাগবে না ওই সময় কোন মুখ নিয়া আমার রসুলের কাছে গিয়া পানির দাবি করবা এ যুবক বাজারে গেলে মাছ পচাটা না ভালোটা কথা না সবজি পচাটা না তাজাটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনি ভালোটা কেনেন না নষ্টটা কেনেন তাহলে আদর্শের ক্ষেত্রে আপনি কোনটা মানবেন কথা বলে না আমার রাসূল আল্লাহ বলে দিয়েছেন লাকদ কানলা কুম্ফি ফিৰ চু নিল্লাহি উচু অতুৰ্ণ হাসনা হমসুরা তো হমসি ৰাতে মুস্তফা বৰ্তমা মিহালেও কু নেতে বা এতে বা এ সুন্দৰ খৈৰুণ বসৰু বিৰেলা জেমতা আয় পেসা সবচেয়ে উত্তম আদর্শ বলা রসুলের আদর্শ সম্পর্কে শুনতে চাও আমি বলতে থাকবো বলতে থাকবো আমার হায়াত দিন আছে আমি বলতেই থাকবো রসুলের আদর্শ বলা শেষ হবে না এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি বানানো হয় সব গাছের ডাল যদি কলম বানানো হয় আল্লাহর প্রশংসা লেখা শেষ হবে না আর এই পৃথিবীর যত আলোচক আছে যত কবি আছে যত শিল্পী আছে এরা সারা জীবন আমার রসুলের প্রশংসা করবে আদর্শ বলবে গান বানাইবে গজল বানাইবে কবিতা লেখবে সারা জীবনেও আমার রসুলের আদর্শ আর গুণাগুণ বলে শেষ করতে পারবে না এই বাস্তবতা মেনে নাও যুবক আর কবে শিক্ষা নেবা সামসামি করো সামসামি লজ্জা লাগে না বেটা বাপের খাইয়া বড় হইছো সামসামি করো দেখো নাই বড় বড় নেতাগুলা সব পলাইছে জেলখানায় তুমি তোমার নেতা তোমার আসি বিদেশে বাড়িতে আছে বাড়ি করছে তোমার তো বিদেশে বাড়িও নাই তুমি কই যাইবা এখন ঘরেও যাইতে পারো না বাজারে উঠতে পারো না জেলখানায় রিমান্ডে গিয়া কত শাস্তি ভোগ করতেছো আর ঘরের মধ্যে তোমার বিবি না খেয়া মরে সন্তান না খেয়া মরে তোমার বৃদ্ধ মা বাবা তারাও না খাইয়া বড় কষ্ট পায় বলো তোমার দল তোমার নেতা তোমাকে কি দিয়েছে কিন্তু আমার রাসুলের আদর্শ মতো যদি চলতা না খাইলেও লাভ জেলে গেলেও লাভ মরলেও লাভ খাইলেও লাভ সম্মানেও লাভ কেউ অপমান করলেও লাভ কোন লস নাই ওরে আমার ভাই আজ থেকে শপথ নাও এই মুহূর্তে শপথ নাও আমার জীবন যতদিন আছে আমি রাসুলের আদর্শের বাইরে যাব না যেহেতু আল্লাহ বলেছেন রাসুলের আদর্শ শ্রেষ্ঠ আমি তোমাকে বলি কোন দলের নাম বলি না দল দরকার নাই শুধু একটুক বলি এখানে বোঝার জন্যে ইসলামী আন্দোলন বা চরম নাই করোনায় এমন যুবক কারা আছো হাত উঠাও উঠাও না একটু হাত উঠাও উঠাও চরমের তো কিছু নাই উঠাও

যেহেতু তুমি ভয় পাও আমি জানি আমি বুঝতেছি এই নোয়াখালী মাঝদি বাজারে বহু দোকানদার আছে বহু যুবক আছে আজকে মা ফিলে আসতে চাইয়াও আসে না মাইকে কানটা লাগায় রয়েছে আয়নায় ধরে কাল নেতায় ডাকবে আসে না নাই আসে না নাই স্পষ্ট বলে দাও যেই দলে চাঁদা বাজি ওই দল আমার না বলো যেই দলে চাঁদা বাজি যেই আদর্শে চাঁদা বাজি যেই দলে খারাবি যেই আদর্শে খারাবি যেই দলে চুরি ডাকাতি যেই আদর্শে চুরি ডাকাতি যেই দলে ধোকাবাজি যেই আদর্শে বাজি তাহলে আমরা কারা আমরা সবাই রাসূল সেনা কি আমরা আমরা সবাই আমি রাসূলের সৈনিক হব রাজি আছো না নাই এই যুবক তওবা করো তওবা করো হায়াতের মালিককে কে ডরাও ডরাও এই মাছ দিতে বহু নিরীহ রিক্সাওয়ালা আছে পাগলি বেঞ্জা আছে না নাই সাহস কারে কয় ওর দ্বারে কোরে পরোয়া করেনি আরে কথা না সাহস তো ইমান থেকে আসেনি বেটা ইমানই শক্তি অর্জন যুবক যারা যুবক তিরিশ বছরের যুবক প্রথম ভোট দেবা এবার ভোট দিতে পারো নাই রাইতের ভোটের কারণে দিতে পারো নাই তারা দাঁড়াও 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 যুবক দ্বারা বুড়ানা যুবক দ্বারা বুড়ানা এই যুবক তোমরাই আমার স্বপ্ন তোমাদের দিয়েই স্বপ্ন দেখি যুবক থাকলে বাংলাদেশ জাগবে নেই নীতির উপরে চলতে হবে বুড়াদের টাইম নাই বুড়াদের টাইম শেষ যুবকদের বাংলাদেশ ঠিক আছে নি গো টাইম যুবকদের আমরা ভোট দিতে পারি না আমিও পারিনি এখন এবার আমরা আমি কোন দলের পক্ষে বলছি না আমরা রাসুল আদর্শের পক্ষে থাকব আমরা রাসূলের সামনে এটা নিয়ে দাঁড়াবো আমার রাসুল আমার ওই রকম কোন ক্ষমতা সাধ্য ছিল না আমার জটটুক ছিল যেখানে যেখানে সুযোগ পাইছি আপনার আদর্শ গ্রহণ করার একটাও বাদ না পারা যাবে যুবক আনিয়ত করতে পারে হাত উঠাও মাশআল্লাহ বসো বসো কোন কথা নাই কোনো কথা নাই কোন কথা নাই বসো একটু পরিশা করে চলে আসবেন বসো এ ভাই বসেন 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 দুরুত্ব বসেন তো বসেন মাশাআল্লা মা শাআল্লাহ সেই আট থেকে দশ বছর আগে যেই নোয়াখালী রেখে গেছিলাম সেই নোয়াখালী পাইছি মাসা আল্লাহ বরং আরো উজ্জীবিত আরো উজ্জীবিত এই নোয়াখালী এই হাতিয়া অঞ্চলের এই নদীর পার থেকে ইসলামের বিজয় শুরু হোক ইসলামের পতাকা নোয়াখালী থেকে উঠতে উঠতে ঢাকার রাজধানী আসতে পড়ুক যুবক তোমাদের জাগতে হবে কোন রক্ত চক্ষুকে ভয় করা যাবে না আল্লাহ কবুল করেন